আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, ছাদে ঢোকার সাথে সাথে চড়ুই পাখিগুলো খাবার থুয়ে পলে হ্যাঁ পালিয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে পালাচ্ছে, একদম টোটালি পালিয়ে গিয়ে ওই আমার ওই ছাদে আশ্রয় নিয়েছে। দেখেন এই যে পালাচ্ছে, এই যে দেখেন প্রচুর সালে চড়ুই পাখি। মানে আমার কবুতরগুলো অসুস্থ হয়ে যাওয়ার পর এখন চড়ুই পাখি এলাকার যত চড়ুই পাখি আছে সব আমার কাছে চলে আসছে। বন্ধুরা দেখেন এই যে খাবারগুলো খেয়ে, হ্যাঁ এদের থেকে যে কি বলে এই যে ইয়ে ধানটা খেয়ে, ধানের ভিতরে যে আঁশটা আছে বা চালটা খেয়ে ধানগুলো মানে ফালিয়ে দিয়ে যায়। এভাবে খেয়ে শেষ করে দেয়। খাবারে বাঘ বসায়, আমার হাঁস মুরগিগুলো খাবার খেতে পারে না। যদিও ঘন্টা দুয়েক আগে খাবার দিয়ে গিয়েছিলাম, হ্যাঁ ওই খাবারগুলো রয়ে গিয়েছে। হ্যাঁ দেখেন প্রকৃতির অবস্থা দেখানোর চেষ্টা করছি। দেখেন আকাশ মেঘলা হয়ে আছে, যে কোনো মুহূর্তে হ্যাঁ আবার বৃষ্টি নামবে অজর ধারায়। যেহেতু শ্রাবণ মাস চলছে, আশা করি বৃষ্টি তো থাকবেই। তবে বেশ কয়েকদিন প্রচুর রোদ এবং তীব্র গরমের মধ্যে অতিবাহিত করছে। এখন তীব্র গরম, তাই হাঁস মুরগিগুলোকে বারবার দেখতে আসি কোনটা অসুস্থ কোনটা সমস্যা। এর মধ্যে বেশ কয়েকটা অসুস্থ হয়ে গিয়েছে। এই বর্ষাকালে একটা সমস্যা, হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, কারণ প্রচুর গরম থাকে, প্রচুর বৃষ্টি থাকে, দুইটা সমন্বয়ে এরা অসুস্থ হয়ে থাকে। ওদের জন্য ঠান্ডার ওষুধ, হ্যাঁ মানে ঠান্ডা ভিটামিন, হ্যাঁ তারপরে হলো ওই যে কী বলা হয় এটাকে কী বলা হয় লাইসোভিট, যেটা নিয়ে ওদেরকে সার্বক্ষণিক চাঙ্গা রাখে বা রোগ জীবাণু প্রতিরোধ রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করার জন্য এইগুলো কন্টিনিউ রাখতে হয়, যাতে কোনো অবস্থাতে হাঁস মুরগিগুলো প্রাথমিক অবস্থা ধরা পড়লে তারা বেঁচে যায়। আর যদি একটু দেরি হয় বা একদিন বা দুদিন হয়ে গিয়েছে তাহলে তারা বাঁচে না, মারা মানে মারা যায়, কোনোভাবে তাদেরকে বাঁচিয়ে রাখা যায় না। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, চলুন চলুন কবুতর থেকে ঘুরে আসি। বন্ধুরা চলে আসতেছি, কবুতরে ছেড়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরের অবস্থা কি, একদম খুব খারাপ অবস্থা, সবই অসুস্থ হয়ে দেখেন এই যে এটা প্রতিবন্ধী হয়ে গিয়েছে, দেখেন গাড় ব্যাকা হয়ে গিয়েছে প্রত্যেকটা কবুতর। দেখেন প্রতিটা কবুতরেরই এই সমস্যা, এই দেখেন সব একই সমস্যা, দেখেন সব গাড় কাঁপছে, একটা কবুতর সুস্থ নাই, সবগুলো একই সমস্যায় জর্জরিত হয়েছে। আমি জানি না এগুলো আর একটা টিকবে কিনা, সব চলে যাবে, একটা বাঁচবে না। প্রত্যেকটা কবুতর তার ডিম টিম রেখেই হ্যাঁ তারা রোগের সাথে ভুগছে, সুতরাং ডিমের তা দিব কি, অলরেডি সব চলে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর কবুতরগুলো, দেখেন এই দেখেন এই দেখেন কেমন করে, দেখেন দেখেন অলরেডি শেষ, সব চলে যাবে, একদম সব অসুস্থ হয়েছে। এই দেখেন কাঁপতেছে, এই দেখেন দেখেন কি অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। মানে আমি ঢুকলে আমার খুব কষ্ট লাগে। আমি জানি না এত সুন্দর কবুতরগুলো এই ছয় সাত বছর ধরে পালতেছে, এরকম কখনো আমি বিপদের সম্মুখীন হয় না। বন্ধুরা যদি আপনারা কেউ জানেন এর থেকে বাঁচার উপায়, তাহলে বন্ধুরা শেয়ার করতে পারেন। বন্ধুরা প্লিজ কমেন্ট বক্সে শেয়ার করুন, আর না হলে আমার কপাল খারাপ, সব চলে যাবে।
দেখুন প্রত্যেকটা কবুতর কি অবস্থা, বেঁচে আছে কিন্তু অবস্থা খুবই খারাপ। এই দেখুন, এই দেখেন অবস্থা খারাপ, এই দেখেন, এই এই দেখেন সব অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো বন্ধু চলুন এখান থেকে বেরিয়ে যায়, আর ভালো লাগছে না আসলে, দেখাতেও কষ্ট লাগে। তো এইভাবে শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে চলে আসলাম। আপনারা তো দেখাইলাম যে আমার কবুতর শেডের অবস্থা খুবই খারাপ, নিতে পারছে না। মুরগিগুলো এভাবে শেষ হয়ে গিয়েছিল, হাঁস মুরগি সব শেষ হয়ে গিয়েছিল। আবার কিছু তৈরি করতেছে আস্তে আস্তে। এখন কবুতর আর এখানে কিছু করার নাই। এখন যে কটা সুস্থ আছে সেগুলো আলাদা জানার স্থানে সরাই দিলে হয়তো বেঁচে যেতে পারে, কিন্তু আলাদা জায়গা সরার মতো পর্যাপ্ত জায়গা আমার ছাদে আপাতত নাই। তাই ওদেরকে এভাবে মানে চলে যেতে হবে। মানে ওষুধ তো চলছে, জিঙ্ক দিচ্ছি, লাইসোভিট দিচ্ছি, ঠান্ডার ওষুধ দিচ্ছি, কালকে ভিটামিন এলাম, মাল্টি ভিটামিন, কোনোভাবেই কাজ করছে না। এখন না করলে আর কী করার আছে আমার তো, মানে আমি সাধ্যের বাইরে চলে গেছি। আপনারা যদি কেউ জানা থাকে অবশ্যই কনকে জানাবেন বন্ধুরা। তো দেখতেছেন হাঁসগুলো ওরা রিল্যাক্সে দেখেন আনন্দ করছে, এই দেখেন গোসল করছে, আবার দেখেন এই যে কেউ হ্যাঁ দেখেন মিউজিক ড্যান্স করছে, সর্বোপরি বেশ আনন্দেই আছে রাজহাঁসগুলো। বন্ধুরা এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার Howlader Agro চ্যানেলকে সমর্থন করবেন, আমার আমার Facebook page Mizan agro B D সেটাকে ফলো করে প্রতিটি ভিডিও সম্পূর্ণ দেখে তারপর সুন্দর সুন্দর মতামত দিবেন, আমার শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্ত করছি। আর বন্ধুরা প্রতিদিন বিকেল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখেন আমার টার্কি মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে, এগুলো ট্রিটমেন্ট চলছে, জানি না কতটুকু ওই করব। তবে ছাদে যারা কবুতর হাঁস মুরগি পালন পালন করেন তাদের কাছে একটি পরামর্শ, অবশ্যই অল্প পরিমাণে লালন পালন করবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখার চেষ্টা করবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া এই পশু পাখি বা হাঁস মুরগি পালানোটা খুবই টাফ ব্যাপার। আর অতিরিক্ত হয়ে গেলে আর যে সময় না পাওয়া যায় সেক্ষেত্রে আপনি কিনে আনতে পারবেন ঠিকই, কিন্তু সঠিক পরিচর্যা করতে পারবেন না, লাস্টে মারাই যাবে, যেটা আমার চলছে বন্ধুরা। তো আর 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 নয়, চলে যাব। যাওয়ার আগে বলবো যে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, শেয়ার করে সবাইকে মানে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। খোদা হাফেজ।